ভাই যদি এইবার ভিসা না পাই সত্যি কথা, তাইলে হচ্ছে ফ্যামিলি থেকেও যাইতে দিবে না, আর আমার পক্ষে সৌদি আরব যাওয়া সম্ভব না। এটা আমার কথা না, এইরকম কথা আমাদের ইয়াসিন আরাফাত অ্যান্ড হচ্ছে সাদুল্লাহ ভুইয়া বলছিল। একটা মানুষ কতটুকু দুঃখে থাকলে বা ধরেন মেন্টালি ডিপ্রেস হইলে এই কথাগুলো বলে, এইটা একজন পুরুষ যে বেকার উনি ছাড়া আমার মনে হয় না কেউ বুঝবে। শুধু বেকার পুরুষই বুঝে ফ্যামিলির প্রেশার, মানে সব মিলে লাইফে প্যারা কি জিনিস। আলহামদুলিল্লাহ ওনাদের আজকে ভিসা হয়ে গেছে সাকসেসফুলি, দুইজনে ভিসা পাইছে অ্যান্ড শাপুরজি পালনজি কোম্পানিতে। ভিডিওটা শেষে দেখবেন, আমি বেশ কিছু তথ্য শেয়ার করতেছি রিগার্ডিং শাপুরজি পালনজি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। ইয়াসিন আরাফাত ভাই কংগ্রাচুলেশন, সাদুল্লাহ ভুইয়া কংগ্রাচুলেশন। সাদুল্লাহ ভাই আমাকে পিঠা খাওয়াইছে, গ্যান্ডারি আখ খাওয়াইছে, অনেক কিছু করছে, সো এগুলো না বলি। আপনাদের দুজনের পাঁচজনের ভিসা পাইছে আজকে আমরা। আপনাদের দুজনকে হচ্ছে অ্যাডভান্স কংগ্রাচুলেশন, because ইনারা দীর্ঘদিন আমার এখানে আসছে, যাতায়াত করছে। আমি অনেকবার টাকা ফেরত দিছি, সত্যি কথা বলতে। ইয়াসিনকে একবার টাকা ফেরত দিছি, নিয়ে গেছে, আবার নিয়ে আসছে, জমা দিছে। আর সাদুল্লাহ ভুইয়াকে যখনই বলি ভাই টাকা ফেরত নেন, সে বলে ভাই আপনার কাছে সেফ আছে। তো আমি বললাম আপনি বাসায় নিয়ে রাখেন, তবে না ভাই আপনার কাছে থাকুক, আমার কাছে গেলে আমি খরচ করে ফেলবো। হ্যাঁ, এরকম ইস্যুগুলো হচ্ছে। আমাদের মাসুম আজাদ ভাই কংগ্রাচুলেশন ভাই, সাদুল্লাহ ভুইয়া কংগ্রাচুলেশন, ইয়াসিন আরাফাত কংগ্রাচুলেশন, ইলিয়াস আহমেদকে কংগ্রাচুলেশন, ফিরোজ হোসেন আপনাকে কংগ্রাচুলেশন, আপনাদের ভিসা অলরেডি হয়ে গেছে। প্লিজ ট্রেনিং ফিঙ্গার করে ফেলেন, সুন ইনশাল্লাহ আপনারা ফ্লাইটটা বুঝে পাবেন। আমরা একটা ভিসা আপনাদেরকে চেক করে দেখাচ্ছি শাপুরজি পালনজির, এইটা একটু সময় দিবেন আমাকে। আমরা ইয়াসিনের ভিসাটা চেক করে দিচ্ছি, খুব ক্লোজ দেখাবেন না, দূর থেকে যতটুকু কভার করা যায়। ওকে, সো আমরা কান্ট্রি বাংলাদেশ, এই ভিসা চেক করার ভিডিও অনেকগুলো দেওয়া আছে, প্লিজ একটু চেক আউট করে নেবেন। দুই হাজার পঁচিশ সালে গিয়ে হয়তো আমি এগুলো নিয়ে আরেকটা কন্টেন্ট ক্রিয়েট করে দিব। যারা আমাকে ফলো করেন বা দেখেন আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা এবং ভালোবাসা, আমার জন্য দোয়া রাখবেন। যারা সাবস্ক্রাইব করছেন এগেইন অনেক কৃতজ্ঞতা। এই যে দেখেন, এটা কিন্তু আজকের ভিসা, that means উনত্রিশ তারিখ, ভিসা হ্যাজ বিন ইস্যুড। এই যে হচ্ছে অ্যাপ্লিকেশন ডেট দেখেন উনত্রিশ বারো দুই হাজার চব্বিশ, প্রত্যেকের ভিসা হচ্ছে। একটা নোট এখানে আপনাদের লাগতে পারে যে ভাই ভিসা কী নামে হয়েছে, হ্যাঁ এইটাও আমি আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি। শাপুরজি পালনজির এই গ্রুপের কিন্তু ভিসা কোম্পানির নাম ইস্যু হয় নাই। হ্যাঁ, আমরা যদি গুগল ট্রান্সলেটে যাই, কন্টেন্টটা একটু লং হতে পারে, এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। হোপফুলি আপনারা বিষয়টাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। Okay, Masdar human resource services company, এই নামে ভিসা ইস্যু হয়েছে। কিপ নোট ভাই, আমি প্রত্যেকজন আমাদের ভাই ব্রাদারকে বলে নিছি যে ভিসা কী নাম ইস্যু হবে, এটা বলেই ভিসা ইস্যু করা হয়েছে। অ্যান্ড আলহামদুলিল্লাহ প্রথম গ্রুপের ফ্লাইটও চলে গেছে অলরেডি। এই কোম্পানির আমার যায় নাই, বাট এজেন্সির লোক গেছে, ওদের মেডিকেল হয়েছে, হয়তো দুই তিন দিন পরে কাজ বুঝে পাবে। সোফার সো লং কোনো কমপ্লেন নাই। সো যারা শাপুরজি পালনজি কোম্পানির জন্য ইন্টারভিউ দিছিলেন, এখন অবধি আমার জানা মতে মেজর কোনো ইস্যুজ নাই, আপনারা যেতে পারেন, because অনেক এজেন্সির মাধ্যমে হয়তো প্রসেসিং করছেন। আমি ভাই ক্ষুদ্র মানুষ, হয়তো আমার দুইজন যাবে, অনেক বড় এজেন্সি আছে যাদের দশজন বিশ জন যাবে, হয়তো ওনারা আমার ভিডিওসগুলো দেখেন। তো আমি যেটা ট্রাই করতেছি থ্রু আউট ইউটিউবিং, অথেন্টিক কন্টেন্ট ক্রিয়েট করার। এখন এখানে আমার লোক সব ভালো, বাকি লোক খারাপ, এইরকম না হোক। আমার থেকে অনেক ভালো মানুষ আছে, আমি এটা বিশ্বাস করি। সত্যি কথা বলতে আমি যেটা ইনশিওর করতেছি, আপনার টাকা আমার থেকে মার যাবে না, এটা নাম্বার ওয়ান। আপনি হয়রানি হবেন না, আপনাকে যতগুলো পেপারস দেওয়া হবে সবগুলো অথেন্টিক এবং আপনি বৈধ পথে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অনুমোদন সাপেক্ষে বিএমইটির ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড নিয়ে দেশের বাইরে যাবেন, যেটাতে ভবিষ্যতে আপনার কোনো ঝামেলা না হয়। এবং আমি ভিডিওতেও বলছি অনেকবার, এগেইন বলি, সবগুলা ভিসা আমার ডিরেক্ট না, আমি অনেকগুলো অফিসের এজেন্ট, ওনাদের হয়ে কাজ করে দিচ্ছি, হয়তো আমাদের অফিস সীমিত একটা প্রফিট করতেছে। কিছু ভিসা আমাদের নিজস্ব আছে, যেমন কফি শপ, রেস্টুরেন্ট, ক্লিনার, এইটার কিছু ভিসা আমরা নিজেরা আনতেছি। অ্যান্ড আজকে আমি ভিসার জন্য সাবমিট করছি আমার পাসপোর্ট ফর সৌদি আরবিয়া। দু একদিনের মধ্যে তোমার ভিসাটা ইস্যু হয়ে যাবে। জানুয়ারির মিডলের দিকে বা লাস্টের দিকে I will be in Saudi Arabia regarding visa purpose, and তখন আপনারা মোটামুটি ভালো একটা ইনপুট পাবেন। অ্যান্ড ইন্টারভিউ শুরু হচ্ছে কালকে থেকে, আমরা পাসপোর্ট অলরেডি নেওয়া শুরু করছি। আপনারা আজকে অনেকগুলো কন্টেন্ট পাবেন, সো ওই কন্টেন্টগুলো দেখলে I guess যারা ওয়েট করতেছিলেন আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আমাদের ব্যাকলগ অলমোস্ট ক্লিয়ার, শাপুরজির সেকেন্ড গ্রুপের মোফা হয়ে গেছে, ফার্স্ট গ্রুপের ভিসা হয়ে গেছে, হোপফুলি এসজিপিটা শুধু পেন্ডিং আছে, এইটাও খুব সুন সলিউশন হবে। নেজম্যান পার্টনার্সের হেল্পার আছে, আরও অনেকগুলা কোম্পানির কাজ আছে। আপনারা এখন যারা চান অফিসে ভিজিট করতে পারেন। অফিস অ্যাড্রেস হয়তো অনেকেই চিনতেছেন না, আল ফাইহান ওভারসিজ সার্ভিসেস, R L one eight four six, location H seventy nine, block G, Chairmanbari, Banani, Dhaka. আপনাদের জন্য দুইটা নাম্বার অলরেডি আজকে আমরা নতুন করে নিয়ে ফেলছি। এই নাম্বার দুটো অ্যাক্টিভ থাকবে, নতুন মোবাইলও নেওয়া হয়েছে, খুবই কম দামি মোবাইল, because আমার বাজেট খুব লো। এই ফোন দুটো কালকে থেকে অ্যাক্টিভ থাকবে, আপনারা নাম্বারগুলো ডিসক্রিপশনে পাবেন। আপনাদের প্রতি আমার একটা বিনীত অনুরোধ থাকবে, এই নাম্বার দুটো আমাদের অফিসের যারা আছেন দায়িত্বে ওনারা ধরবেন, আমাকে এই নাম্বারে আপনারা হয়তো পাবেন না, তবে আপনারা সবগুলো তথ্য পাবেন, লাইক আমি অফিসে আছি কিনা, কোন কোন দিন অফিস বন্ধ বা খোলা থাকে, বর্তমানে কী কী ভিসা আছে, ওনারা আপনাকে কস্টটা বলতে পারবেন না। এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। নাম্বারটা আমরা বেসিক্যালি দিচ্ছি হচ্ছে কমিউনিকেশনের জন্য। অনেকেই অফিসে খুঁজে পান না, এসে দাঁড়িয়ে থাকতে হয়, কষ্ট হয়, তারপর ধরেন আসবেন অফিস খোলা কিনা, অনেকগুলো ইস্যু হয়। তো আমি চাই আপনি সে ফর এক্সাম্পল টেকনাফ থেকে আসলেন, এসে দেখলেন অফিস বন্ধ, এই যে আপনার ক্ষতি হলো, এটা ভাই আসলে আমার পক্ষে দেওয়া পসিবল না। সো এই নাম্বারগুলো অ্যাক্টিভ থাকবে সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা অবধি। আমাদের অফিস টাইম জানুয়ারি মাসের এক তারিখ থেকে সকাল দশটা থেকে সাতটা অবধি একদম ওপেন থাকবে, এইটার কোনো ইয়া নাই, মানে গভর্নমেন্ট হলিডে শুক্রবার ছাড়া আলহামদুলিল্লাহ সব দিন অফিস ওপেন আছে। আপনারা এই টাইমের মধ্যে এই নাম্বারগুলো পাবেন। রাতের বেলা নাম্বার বন্ধ থাকবে, because এটা আসলে রাতে ক্যারি করা পসিবল না, তাহলে সারা রাত ফোন আসবে, এটা আসলে অসম্ভব ভাই। হোপফুলি আপনারা বিষয়গুলো বুঝবেন। নাম্বার দুটো আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, zero one seven six two double seven five one eight five, এইটা একটা নাম্বার। আরও একটা নাম্বার আছে, দুটো নাম্বার আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। এই নাম্বারগুলো অ্যাক্টিভ থাকবে আগামীকাল সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা অবধি, প্রত্যেক দিনই নাম্বারগুলো অ্যাক্টিভ থাকবে, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আমি ইনশিওর করবো অ্যাজ এ স্টুডেন্ট, আমি যেহেতু আপনাদেরকে হচ্ছে সেবা প্রদান করার ট্রাই করতেছি, আপনি যেন হয়রানি না হন, এইটা আমি ইনশিওর করবো। কোশ্চেন কালেও হয়রানি হবেন না। যদি আপনি আমার মাধ্যমে হয়রানি হন, আপনি আপনার মতো করে সব ধরনের অ্যাকশন আমার এগেনস্টে নিতে পারেন, সেটার জন্য আমি প্রস্তুত, because আমি হয়রানি করলে আপনি আমাকে কেন ছেড়ে দিবেন? সো আমি এইরকম কোনো ঝামেলায় কোনো দিন যাই না, ইনশাল্লাহ বাকি জীবনও যাব না। এগেইন কনগ্রাচুলেশন Shapoorji Pallonji যারা ইন্টারভিউ দিয়েছেন, এলএনটি কোম্পানি, নেজমা পার্টনার্স, বেশ কিছু সার্কুলার আছে, আমি সবগুলো আপলোড করে দিব, আপনারা দেখতে থাকবেন। যাদের ভিসায় আজকে ইস্যু হয়েছে, অনেকের ভিসা হয়েছে, আমার হয়তো চার পাঁচজন, ধরেন বিশ ত্রিশ জন ভিসা পেয়েছেন, সবাইকে কংগ্রাচুলেশন। যারা আমার ভিডিওস দেখেন আপনাদেরকেও এগেইন অনেক বেশি কৃতজ্ঞতা এবং ভালোবাসা। যারা সাবস্ক্রাইব করছেন প্লিজ ভিডিওটা লাইক কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। আমরা যখন ওয়ান লাখ সাবস্ক্রাইবার আমাদের হয়ে যাবে ইনশাল্লাহ আমরা একজন প্রবাসীকে সম্পূর্ণ বিনা খরচে পাঠাবো, সেটা হচ্ছে লটারির মাধ্যমে নির্ধারণ হবে। ভালো থাকবেন সকলে, দেখা হবে নতুন একটি ভিডিওতে। সে অবধি টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।